41 বছর পর কোনো ভারতীয় মহাকাশচারী মহাকাশে পা রাখলেন। 1984 সালে রাকেশ শর্মার পর দ্বিতীয় মহাকাশচারী হলেন এই ব্যক্তি। ইনি হলেন সুভাংশু শুক্লা, যাকে মহাকাশে পাঠানোর জন্য ভারত সরকারকে খরচ করতে হয়েছে 538 কোটি টাকা। এখানে 14 দিন থাকার পর আবার পৃথিবীতে ফিরে আসবেন। কিন্তু কে এই সুভাংশু শুক্লা? আগামী 14 দিন মহাকাশে তিনি কি কি করবেন? ভারত তার জন্য 538 কোটি টাকা খরচ বহন করে মহাকাশে পাঠাতে গেলই বা কেন? তাহলে আসুন এই ভিডিওতে দেখে নিই আমরা সবটা। সুভাংশু শুক্লার জন্ম 10ই অক্টোবর 1985 সালে উত্তরপ্রদেশের লখনৌতে। কম্পিউটার সায়েন্স নিয়ে বিএসসি পাস করেন। এরপর অ্যারোস্পেস ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করেছেন। তিন ভাই বোনের মধ্যে সবচেয়ে ছোট ছিলেন তিনি। ছোটবেলার বান্ধবী কামনা মিশ্রকে তিনি বিয়ে করেন, যিনি একজন দন্ত চিকিৎসক। তাদের একটি ছেলে রয়েছে। কিন্তু কিভাবে শুভাংশু স্যার 19 বছর আগে ইন্ডিয়ান অ্যারোস্পেসে যোগ দিয়েছিলেন, তাহলে আসুন আমরা সেটাই দেখে নিই। সালটা 2001 হবে। সদ্য কার্গিল যুদ্ধ সমাপ্ত হয়েছে। ভারতবর্ষের অনেক তরুণ তরুণীদের মনে দাগ কেটেছে। এই সময় শুভাংশু শুক্লাও স্বপ্ন দেখেন ইন্ডিয়ান এয়ারফোর্সে তিনি যোগ দেবেন। তখন তার বয়স ছিল মাত্র 17 বছর। তার দিদি হলেন সুচি শুক্লা। দিদির বিয়ের দিনে হঠাৎ করে গায়েব হয়ে যান কয়েক ঘন্টার জন্য। বাড়ি ফিরে আসেন রাত্রি 11টার সময়। কোথায় গিয়েছিলেন হাজারো প্রশ্ন করা হলেও মুখ খোলেননি সেদিন। এরপর কয়েক মাস পর জানা যায় ন্যাশনাল ডিফেন্স একাডেমিতে পরীক্ষায় পাশ করেছেন তিনি। কিন্তু এই শুভাংশু পরীক্ষা দিলেন কবে? কেন? দিদির বিয়ের দিন কয়েক ঘন্টা উধাও হয়ে বাড়িতে কাউকে না জানিয়ে পরীক্ষায় পাশ করেন, যোগ দেন ইন্ডিয়ান এয়ারফোর্সে। তার বায়ুসেনা এবং ফ্লাইটের অভিজ্ঞতা শুনলে আপনি চমকে যাবেন। প্রায় 2000 ঘন্টা ফ্লাইট ওড়ানোর অভিজ্ঞতা রয়েছে তার কাছে। Su-30 M1, MiG-21, MiG-29, Jaguar, Hawk এবং ডোরনিয়ার প্রভৃতি বিমান ওড়ানোর অভিজ্ঞতা রয়েছে তার কাছে। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো 2019 সালে ইসরো গগনযান মিশনের জন্য তাকে নির্বাচন করেছে। কিন্তু ভারত 538 কোটি টাকা খরচ করে মহাকাশে কেন পাঠালো তাকে? তাহলে শুনুন। 25 জুন 2025 অ্যাক্সিয়ম 4 মিশনে এলন মাস্কের স্পেস এক্সের ড্রাগন মহাকাশযানে চেপে পাড়ি দেন সুভাংশু শুক্লা। তার সঙ্গে রয়েছে আরও তিনজন মহাকাশচারী। শুভাংশু স্যারের এই মহাকাশ অভিজ্ঞতাকে কাজে লাগাবে ভারতের ইসরোর বিজ্ঞানীরা, কারণ ভারত গগনযানের জন্য প্রিপারেশন নিচ্ছে। সেই মিশনে রয়েছেন সুভাংশু শুক্লা স্যার। তাই ভারত 538 কোটি টাকা খরচ বহন করেছে এই জন্যই, যেখানে নাসার বিজ্ঞানীদের সাহায্যে অনেক কিছু শিখতে পারা যায়। কিন্তু এই মহাকাশে যাওয়ার আগে অনেক বিধিনিষেধ তাকে পালন করতে হয়েছে, যাতে মহাকাশে যাওয়ার আগে সংক্রমণজনিত রোগে না পড়তে হয়। তার জন্য চারজনকে থাকতে হয়েছিল নিভৃতবাসে। বিধিনিষেধ ছিল খাওয়া দাবারেও। শুভাংশুর বাবা বলেন, যবে থেকে শুভাংশুকে গগনযানের জন্য বেছে নেওয়া হয়েছে তবে থেকেই তিনি ঘরের খাবার খাননি। কখনো খেলে আধখানা রুটি এবং আধ বাটি ডাল খেত। তার ক্যান্টিন এবং খাবার সম্পূর্ণ আলাদা ছিল। কিন্তু 14 দিন ধরে মহাকাশে কি কি করবেন তারা, আসুন সেটাই আমরা দেখে নিই। তারা সেখানে 60 ধরনের শস্য বীজ নিয়ে গেছেন, সেগুলি ফলানো এবং বৃদ্ধির পর্যবেক্ষণ করবেন তারা, যা ভবিষ্যতে মহাকাশ চালিত কৃষির পথ তৈরি করবে। কারণ মহাকাশে ফলমূল ফলানো গেলে পৃথিবী থেকে আর সেগুলো নিয়ে যেতে হবে না। এছাড়াও মহাকাশে মানুষের শরীরে কিরকম পরিবর্তন ঘটছে সেগুলিকে পর্যবেক্ষণ করা, তাহলে কতটা গুরুত্বপূর্ণ আপনি বুঝতে পারছেন। তাই শুভাংশু স্যার মুগ ডালের হালুয়া, আমরস এবং সাদা ভাত নিয়ে পাড়ি দিয়েছেন মহাকাশে। মহাকাশে পাড়ি দেওয়া তো হয়ে গেছে, এবার আমাদের অপেক্ষা করতে হবে যাতে তারা সুস্থভাবে পৃথিবীতে ফিরে আসতে পারে। জয় হিন্দ, জয় ভারত।